মাহমুদউল্লাহ রিয়াদ তার দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারের ইতি টানার সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে t20 format থেকে। দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির আগে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়ার কথা রয়েছে তার। এরপরে বারোই অক্টোবর হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ t20 ম্যাচটি হবে তার শেষ আন্তর্জাতিক t20 match. মাহমুদউল্লাহ বাংলাদেশের অন্যতম সফল ও নির্ভরযোগ্য ক্রিকেটার হিসেবে পরিচিত। তিনি বিশেষ করে দলের কঠিন মুহূর্তে অসাধারণ নেতৃত্ব ও গুরুত্ব ভূমিকা রেখেছেন। দুই হাজার সাত সালে তার আন্তর্জাতিক t20 career শুরু হয়েছিল। তার সতেরো বছরের দীর্ঘ ক্যারিয়ারে তিনি বাংলাদেশ দলের হয়ে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের অসামান্য অবদান রেখেছিলেন। মাহমুদউল্লাহর অবসর বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে তার মতো অভিজ্ঞ ও নির্ভরযোগ্য খেলোয়াড়ের অভাব পূরণ করা কঠিন হবে। ভারত সিরিজে টি টোয়েন্টিকে বিদায় বলার সিদ্ধান্ত আগে থেকেই নিয়েছিলেন মাহমুদউল্লাহ। এ ব্যাপারে কথা বলেছেন বিসিবির সঙ্গেও। বিসিবি তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে t20 অভিষেক হয় মাহমুদউল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশো উনচল্লিশটি t20 খেলেছেন তিনি। একশো সতেরো পয়েন্ট চুয়াত্তর স্ট্রাইক রেটে রান করেছেন দুই হাজার তিনশো পঁচানব্বই। তার গড় রয়েছে তেইশ পয়েন্ট আটচল্লিশ। দেশকে তেতাল্লিশটি টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন মাহমুদউল্লাহ। অধিনায়ক হিসেবে জয় পেয়েছেন ষোলোটি t20 ম্যাচে, আর তার নেতৃত্বে ছাব্বিশটিতেই হারতে হয়েছে। এর আগে দুই হাজার একুশ সালের জুলাইয়ে টেস্ট থেকে অবসরে যান মাহমুদউল্লাহ। এবার টি টোয়েন্টিও ছাড়ছেন তিনি, বাকি রইল কেবল ওয়ানডে ম্যাচ।